বঙ্গোপসাগরের কোল ঘেঁষেই দক্ষিণ 24 পরগনার গোবর্ধনপুর। প্রতি বছর বারবার নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়ে যায়। পুকুর, খালবিল সমস্ত ভরে যায় নোনা জলে। জলসংকট মেটাতে জলজীবন মিশন প্রকল্পের আওতায় 2 বছর আগে এলাকায় বসানো হয় পাইপলাইন, কিন্তু এখনও আসেনি জল। বুধবার সকালে এলাকায় বিধায়ক গেলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী।
যে আমাদের এখানে টাইম কল এসেছে, টাইম কল ঘরে ঘরে বসিয়ে দিয়ে গেছে, পাইপ দিয়ে গেছে, কিন্তু জল পড়ে না। এই জন্য আমরা বিধায়ক স্যারের কাছে আবেদন করতে।
আমরা বলেছি 1.5 বছর আমাদের জলের পাইপ আছে, জল পাইনি। সেটাই আমাদের এমএলএ সাহেবের কাছে আমরা আবেদন করেছি। এমএলএ সাহেব আমাদের বলতেছে আমরা চিৎকার চেঁচামেচি করছি। এমএলএ সাহেব বললেন যাও তোমরা একটা টিউবওয়েল বসিয়ে দেবো, এই বলে চলে গেলেন এমএলএ সাহেব।
আপনারা কি চাইছেন?
এটা আমাদের দুর্ভাগ্য, আমরা নোনা জলে বাস করে আছি। আমরা নোনা জলে, আমাদের নোনা জলে বাড়িঘর ভর্তি আছে।
স্থানীয়দের দাবি, এলাকায় নলকূপের প্রয়োজন নেই তাদের, নলকূপ দিলে জলের সমস্যা মিটবে না। কিন্তু তারপরও এলাকায় একটি নলকূপ বসিয়ে দেওয়ার কথা বলেন বিধায়ক সমীর কুমার জানা।
আপনার যদি টিউবওয়েল দরকার থাকে একটা, আমরা পঞ্চায়েত সমিতি থেকে ইমিডিয়েট টিউবওয়েল বসিয়ে দেবো। এক। দুই হচ্ছে এই যে পাইপের জল সরবরাহ শুধু আপনার এখানে না, আমাদের যে 15টা গ্রাম পঞ্চায়েত, 15টা গ্রাম পঞ্চায়েতেই প্রবলেম আছে। আমরা দিন তিনেক আগে এটা নিয়ে মিটিং করেছি ব্লকে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো 2 বছর আগে জলজীবন মিশন প্রকল্পের কাজ শুরু হয় পাথর প্রতিমায়। পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধন এলাকায় জলের পাইপলাইন বসানোর কাজ সম্পন্ন হয়, কিন্তু জলের সমস্যা মিটবে কবে তা নিয়ে অনিশ্চয়তা এলাকাবাসীর। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.